গরু ছাগলের মূলত যে বাচ্চাগুলো হয়ে থাকে, বেবি বর্ন যেগুলো আর কি, 1 মাস বয়সের মধ্যে, এগুলোকে কৃমিমুক্ত করাটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা অনেক অবহেলা করি গরু কিংবা ছাগলের, গরুর যখন বাছুর হয় অথবা ছাগলের যখন বাচ্চা হয়, সেটা ভেড়া হোক অথবা ছাগল, আমরা কৃমিমুক্ত দিকে বিশেষ একটা নজর দেই না। আমরা চিন্তা ভাবনা করি যে 4-5 মাস গেলে বড় হলে কি বড় কৃমির ওষুধ দিয়ে কৃমিমুক্ত করে নিব, কিন্তু আসলে এটা একদমই একটা ভুল ধারণা। কেননা গরু ছাগল জন্মের 7 দিনের মধ্যে আপনাকে একটা কৃমিমুক্ত করতে হবে, এরপর 21 দিন অথবা 30 দিন পরে আরেকবার কৃমিমুক্ত করতে হবে। তো 1 মাসের মধ্যে মোটামুটি দুবার কৃমির ওষুধ দিতে হয়। তো এই কৃমির ওষুধ দিতে গিয়ে কিন্তু অনেকে আমরা বিভ্রান্তিতে পড়ে যাই যে কোন কৃমির ওষুধটা দিয়ে কৃমিমুক্ত করব, কারণ এগুলো তো হচ্ছে কোমল জাতীয় প্রাণী, এটার হৃৎপিণ্ড নরম, এটার ফুসফুস নরম থাকে, কলিজা নরম থাকে, এদের পাকস্থলীটা নরম থাকে, সবকিছু কাঁচা থাকে। এই অবস্থায় যদি আপনারা কৃমির মেডিসিনগুলো হার্ড মেডিসিন ব্যবহার করেন তাহলে কিন্তু প্রাণীটা ঝুঁকির সম্মুখীন পড়ে যাবে এবং যে কোনো একটা অ্যাক্সিডেন্ট হতে পারে। আর সবসময় মনে রাখতে হবে যে কৃমির যে মেডিসিনগুলো রয়েছে এগুলো কিন্তু একটা বিষ, কৃমিনাশক বলা হয়, ওষুধটা কিন্তু একটা নাশক, অর্থাৎ এটা হচ্ছে একটা বিষ যেটা আপনার প্রাণীর শরীরে যাবে, প্রাণীকে মারবে না, কিন্তু প্রাণীর শরীরে বসবাসকৃত অন্ত্রে, যকৃতে, পাকস্থলীতে বসবাসকৃত যে পরজীবীগুলো রয়েছে এগুলোকে হত্যা করবে। সুতরাং এটাকে আপনার একটা বিষ মেডিসিন বলতে পারেন। তো এটা যদি ডোজের কোনোভাবে কম বেশি হয় অথবা পাওয়ারের কম বেশি হয় তাহলে কিন্তু আপনার প্রাণীটি যে কোনো ক্ষতির সম্মুখে পড়তে পারবে। তো বেবিদের জন্য, বাচ্চাদের জন্য ভেটেরও কিছু মেডিসিন রয়েছে, অ্যাভেলেবেল রয়েছে, যেমন নিউট্রাক্স ভেট রয়েছে, তারপরে হচ্ছে লিভামিসল ভেট রয়েছে, বা এসকেপ কোম্পানির Alben ভেট রয়েছে। এই সিরাপগুলো কিন্তু খুবই ভালো মানের কাজ করে থাকে। তো আজকে এইরকম আমি আরেকটা মেডিসিন সম্পর্কে আপনাদের পরিচয় করে দেবো। এটিও এসকেপ কোম্পানির, এসকেপ কোম্পানির Alben ভেট একটি রয়েছে, সেটা হচ্ছে ভেটেরিনারি পশুর জন্য ব্যবহার করা হয়। আর এটা হচ্ছে একটা Alben, কিন্তু এটা হচ্ছে একটা হিউম্যান সিরাপ। এই হিউম্যান সিরাপটি হচ্ছে মানুষের বাচ্চার জন্য ব্যবহার করা হয়। এটা হচ্ছে Alben। এই অ্যালবেনেও কিন্তু অ্যালবেন্ডাজল ব্যবহার করা হয়েছে, অ্যালবেন্ডাজল গ্রুপের একটি কৃমিনাশক। তো এটা মানুষের মেডিসিন খাওয়ানোর জন্য কেন সাজেস্ট করবো, মানুষের ক্ষেত্রে যে মেডিসিনগুলো তৈরি করা হয় এগুলো সাধারণত অনেকটা কিন্তু সেফ, অনেকটা সেফ, বিভিন্ন বিষয়গুলো কিন্তু বিবেচনা করে তৈরি করা হয়। যেহেতু হিউম্যান বেবি অর্থাৎ মানুষের বাচ্চাদের ক্ষেত্রে ব্যবহার করতে হবে, অবশ্যই ধকল উপযোগী হতে হবে, অবশ্যই এটা সেফটি লেভেলের মধ্যে থাকতে হবে, বিভিন্ন দিক বিবেচনা করা হয়। তো এই মেডিসিনগুলো যখন আপনারা পশুতে ব্যবহার করবেন, যেহেতু পশুটার বাচ্চা ওটা নতুন, এখনো নিউ বর্ন বেবি 1 মাসের মধ্যে, এগুলো কিন্তু বড় পশুর মতো অতটা রোগ প্রতিরোধ ক্ষমতা হয় নাই, এখনো কচি কাঁচা, সেক্ষেত্রে এই মেডিসিনগুলো কিন্তু অত্যন্ত সেফ। সুতরাং আমার পরামর্শ থাকবে যদি গরুর বাছুর অথবা ছাগলের বাছুর অথবা ভেড়ার বাচ্চা ইত্যাদি যদি কৃমিমুক্ত করার প্রয়োজন মনে হয় আন্ডার 1 মান্থ, অর্থাৎ হচ্ছে 1 মাসের ভিতরে যেগুলোর বয়স, এ যদি 7 দিন পরে কৃমিনাশক করবেন বা 15 দিন পর, 21 দিন পর অথবা 28 দিনের মধ্যে কৃমিনাশক করার যদি প্রয়োজন মনে পড়ে তাহলে সেক্ষেত্রে আপনারা Alben ব্যবহার করতে পারেন। এটি কিন্তু এসকেপ কোম্পানির একটি ভালো Alben, অ্যালবেন্ডাজল গ্রুপের একটি কৃমিনাশক। যে সাইজটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মিনি, এটি হচ্ছে 10 ml size এবং এটির মূল্য কিন্তু মাত্র 23 টাকা, 20 থেকে 25 টাকার মধ্যে এটা আপনারা পেয়ে যাবেন। তো এটাকে দিয়ে কিন্তু আপনার কৃমিমুক্ত করতে পারবেন। এখন কৃমিমুক্তটা কিভাবে করবেন আর এটার পরিমাণটা কি, এটি হচ্ছে যদি ছাগলের বাচ্চা হয় অথবা ভেড়ার বাচ্চা হয় তাহলে 5 ml খাওয়াই দিবেন, আর যদি গরুর বাছুর হয় তাহলে পুরো 10 ml খেয়ে দিবেন, ইনশাআল্লাহ দেখবেন যে কৃমিমুক্ত হয়ে যাবে। তো আশা করি বোঝাতে পেরেছি। ইনশাআল্লাহ এইভাবে আপনার কৃমিমুক্ত করলে কিন্তু আপনার গরু ছাগল ভেড়া ইত্যাদি বাচ্চাকে কিন্তু আপনারা সবসময় নিরাপদ রাখতে পারবেন। আর এর ক্ষেত্রে একটা চামচও ব্যবহার করা হয়েছে, এটা দিয়ে সুন্দর করে খাওয়াই দিতে পারবেন। আর যদি চামচ দিয়ে খাওয়ানো সম্ভব না হয় তাহলে বিভিন্ন ড্রপ আছে, এই ড্রপগুলো ব্যবহার করে অথবা সিরিঞ্জের মাধ্যমে খুব সুন্দর করে খাইয়ে দিতে পারবেন। আর যদি সেক্ষেত্রে ছাগলের বাচ্চা আরও যদি ঝামেলা করে ওষুধ খাওয়াতে, তাহলে আপনারা কিন্তু এটা দুধের সঙ্গে মিক্স করে ফিটারে করে কিন্তু খাইয়ে দিতে পারবেন, ইনশাল্লাহ কাজ হয়ে যাবে।